আচ্ছা, আপনি কি একজন viratkohli fan? Viratkohli fan হন বা না হন, আপনি কি কখনো ভেবে দেখেছেন viratkohli কীভাবে এত কনসিস্টেন্টলি ভালো পারফর্ম করতে পারে, নিজের সমস্ত সেটব্যাককে কী করে কামব্যাকে কনভার্ট করতে পারে, বা এত ক্রিটিসিজমের মাধ্যম মধ্যে থেকেও নিজেকে কি করে ধরে রাখতে পারে? সত্যি অদ্ভুত না? আপনি আমি কি সহজেই চাইলে সেটা করতে পারবো? হয়তো পারবো না, কিন্তু আজকের ভিডিওটার পরে আমার বা আপনার কাছে সুযোগ থাকবে সেটা জানার এবং সেটাকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করে বিরাট কোহলির মতো না হলেও বিরাট কোহলির মতো করে নিজেদের লাইফের প্রত্যেকটা সেটব্যাককে কামব্যাক বানাতে পারবো, নিজেদের যে কোনো কাজে কনসিস্টেন্ট থাকতে পারবো, বা ক্রিটিসিজম, জাজমেন্ট সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে নিজেদের লাইফে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটাই আপনাকে সেগুলো শেখাবে। নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আজকের একটা নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওটা খুব স্পেশাল কেন? আজকে পাঁচই নভেম্বর আমাদের সকলের প্রিয় বিরাট কোহলির জন্মদিন। তো প্রথমেই ভিডিও শুরুতে বিরাটকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো Think and Win Like Virat, Shruti সাহারের লেখা এই বইটা। প্রথমত বলি, এটা একটা নন ফিকশন বই এবং এই বইটা পাঁচটা চ্যাপ্টারে ভাগ করা আছে। প্রথমত আমি একটু চ্যাপ্টারের নামগুলো আপনাদেরকে বলে দিই। প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হলো how to achieve consistency, the art of goal setting, Virat Kohli's flow state, turn every setback into a comeback, change and adapt like a champion. তো বেসিক্যালি লেখিকা কী করেছেন, অনেক দিন ভালো করে বিরাট কোহলিকে অবজার্ভ করে অ্যানালিস করে এটা আমাদের সামনে তুলে ধরেছেন কেন viratkohli একজন চ্যাম্পিয়ন প্লেয়ার এবং এই চ্যাম্পিয়ন প্লেয়ার হিসেবে তিনি তার কনসিস্টেন্সিটা কীভাবে বজায় রাখছেন। যখনই দেখবেন viratkohli একটু খারাপ স্কোর করছে তখনই প্রচুর মানে কী বলবো জাজমেন্ট, প্রচুর ক্রিটিসিজম হয়, কিন্তু পরেই দেখবেন ঠিক কিছুদিন পরে বিরাট একটা দারুণ কামব্যাক করছে। এই রিসেন্টলি আমরা যদি অস্ট্রেলিয়া সিরিজটা দেখি, দুটো ম্যাচে ওরকম স্কোর করার পর হঠাৎ করে একটা সেভেন্টি ফোর কামব্যাক। তো কী করে বিরাট এটা করতে পারে? এভরি টাইম একটা মানুষ এটা কী করে করতে পারে? এই কনসিস্টেন্সিটা সে কী করে ধরে রাখতে পারে? বা over the year as a player এবং অ্যাজ আ মানুষ বিরাটের মধ্যে যে চেঞ্জটা এসছে সেটা তো আমাদের সবারই সামনে, এবং সেটা কী করে পসিবল হতে পারে? কারণ বিরাট যখন শুরু করেছিলেন উনি যেরকম ছিলেন আর এখন উনি যেরকম অ্যাজ আ মানুষ বলতে পারেন বা অ্যাজ আ ক্রিকেটার, ওনার মধ্যে তো আকাশ আর পাতাল ডিফারেন্স, সেটা কী করে? তো এই সমস্ত কিছু লেখিকা এই বইটাতে আমাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং আমরা যাতে সেই মাইন্ডসেটগুলোকে নিজেদের লাইফে ইমপ্লিমেন্ট করে একটু হলেও নিজেদের লাইফটা ইমপ্রুভ করতে পারি সেটা আমাদেরকে মানে আমাদেরকে উপহার দিয়েছেন এই বইটার মাধ্যমে। হ্যাঁ, আপনি আমি চাইলে তো আর viratkohli হয়ে যেতে পারবো না, কারণ সবার পক্ষে একরকম হওয়া সম্ভব নয় এবং আমাদের viratkohli হওয়ারও দরকার নেই। আমি যেটা বলতে চাইছি, এই বইটা আমার ভালো লাগার যে প্রধান কারণটা সেটা হলো এই বইটাতে লেখিকা বলতে চেয়েছেন যে বিরাট কোহলির মাইন্ডসেটটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু আমাদের নিজ নিজ ক্ষেত্রে চ্যাম্পিয়ন হয়ে উঠতে পারবো।
প্রথমত এই বইটাতে যে জিনিসটা আমার সবার মানে ফার্স্ট যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটাতে লেখিকা বুঝিয়েছেন কীভাবে viratkohli consistently perform করতে পারে। এবং এখানে এই জায়গাটা আমার লাইফের সাথে আমি খুব রিজনেট করতে পেরেছি, আমার ইনকনসিস্টেন্সির কারণটা এখান থেকে জানতে পেরেছি। কারণ যখন আমি যদি একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, যেমন আমার ক্ষেত্রে আমার সকালে ওঠা এবং উঠে যোগা করা, এটার মধ্যে আমি কিছুদিন করলাম, তারপর একটা ইনকনসিস্টেন্সি এসে গেল। যখনই দু তিন দিন আমার ইনকনসিস্টেন্সি এসে গেল, তখনই আমি প্রশ্ন করতে শুরু করলাম নিজেকে, আদৌ কি আমার দ্বারা হবে, আমি বোধহয় পারবো না। মানে আমি নিজেকে একটা কী বলবো, নিজেকে খারাপ, নিজের সম্পর্কে নেগেটিভ থিঙ্কিং করতে শুরু করলাম, আমি সেলফ স্যাবোটাজিং করতে শুরু করলাম। কিন্তু এইখানে viratkohli কী করেন, উনি যখন নিজের লো পিরিয়ড বা যখন একটা ফেলিয়ার ফেস করছেন, তখন তিনি সেলফ মোটিভেট করেন, সেলফ ব্যাকিং করেন। উনি কখনও নিজেকে বলেন না যে না আমি আর পারবো না, এই তো আমি দুটো ম্যাচে বা এত কম স্কোর করলাম, স্কোর করতেই পারলাম না, আমি এরপর আর পারবো না। উনি তখন বলেন যে এই দুটো ম্যাচ হয়তো আমার খারাপ ডে ছিল বা আমার কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছিলো, সেটাকে কারেক্ট করবো, আমি নেক্সট ম্যাচে বেস্ট খেলবো। তাই আজ যদি উনি একটা ম্যাচে শূন্য করেন, পরের ম্যাচটা যখন উনি মাঠে নামেন, তখন কিন্তু উনি এই মাইন্ডসেটটা নিয়ে নামেন না যে আবার আবার হবে না তো, আবার হবে না তো, যেটা আপনার আমার মধ্যে বেশিরভাগ মানুষেরই আমরা আমরা করে থাকি। উনি এটা করেন না, উনি নিজেকে মোটিভেট করেন। একটা ম্যাচ খারাপ গেলে উনি সঙ্গে সঙ্গে নিজেকে মোটিভেট করা, নিজেকে ব্যাক করা শুরু করেন যে না, একটা ম্যাচ খারাপ হতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই, আমি ডেফিনেটলি ভালো পারফর্ম করবো। এবং এই জিনিসটা যে কাজে লাগে, এটা আমি এই বইটা দেড় দু মাস আগে পড়েছিলাম এবং এই দু মাসে আমি এই জিনিসটা অনেকবার কাজে লাগিয়ে দেখেছি, অ্যাকচুয়ালি ওয়ার্কস। এটা একটা দারুণ, এই চ্যাপ্টারটাতে লেখিকা এটা share করেছেন। এরপরে কিভাবে viratkohli গোল সেট করেন সেটা একটা চ্যাপ্টার আছে, আমি সমস্তটা ডিটেলে বলছি না, যারা পড়বেন তাদের জন্য, মানে তারা ভালো করে বইটাতে পড়তে পারবেন, সমস্তটা আমি ভিডিওতে বলবো না। এরপরে কিভাবে viratkohli চেঞ্জটাকে অ্যাডপ্ট করে এভরি টাইম, যখনই যখনই সময়ের সাথে সাথে কীভাবে নিজেকে বদলেছেন, তাই তো উনি এত কনসিস্টেন্টলি নাম্বার ওয়ান প্লেয়ার থাকতে পেরেছেন। এই জিনিসটা লেখিকা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এছাড়া আমার আরেকটা খুব প্রিয় চ্যাপ্টার এই বইটাতে, সেটা হলো ফ্লো স্টেট, যেটা আমার খুব ইম্পর্ট্যান্ট আমার লাইফে আনা, যে আমার একটু ফোকাস, আমি একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাই, তো সেক্ষেত্রে ওই যে ফ্লো স্টেটটা, আমি একটা এক্সাম্পল দিই, এখানে একটা এক্সাম্পল আছে, আমার এই মুহূর্তে মনে নেই, বিদেশে খুব সম্ভবত অ্যাডলিডের কথা বলা হয়েছে। viratkohli খেলতে যে মানে প্র্যাকটিসে যাচ্ছেন, প্র্যাকটিস সেশনে, তার আগে আধ ঘন্টা উনি বাইরে দাঁড়িয়ে ফ্যানদেরকে অটোগ্রাফ দিয়েছেন, ছবি তুলেছেন, বাট যেই থার্টি মিনিটস হয়ে গেল উনি কিন্তু আর এক সেকেন্ড ওখানে দাঁড়াননি, যে না ব্যাস থার্টি মিনিটস আমার এই কাজটা ছিল, দেন ব্যাক টু আপনার প্র্যাকটিস। এবং তারপর উনি টানা দু আড়াই ঘন্টা কনসিস্টেন্টলি প্র্যাকটিস করেছেন, যেটা আপনার আমার বেশিরভাগ মানুষের মধ্যে এই জিনিসটা আমাদের ফ্লো স্টেটে ঢুকে পড়াটার মধ্যে অনেকেরই অসুবিধে হয়। আমার তো ভীষণ অসুবিধে হয়, মানে ভাবুন আমি হয়তো আমার বাড়িতে আমার বন্ধু বান্ধবরা এসছে বা আমার বাড়িতে কেউ এসছে বা আমি আমার মা ভাইয়ের সাথেই বাড়িতে হয়তো গল্প করছি, গল্প করে তারপর যখন উঠে আমি পড়তে চলে যাচ্ছি বা উঠে যখন আমি কোনো কাজ করতে চলে যাচ্ছি, তখন কিন্তু না ফোকাসটা আসতে আমার টাইম লাগছে, আমি সেই ফ্লো স্টেটটাতে যেতে আমার টাইম লাগছে। তো এটা আমাদের ক্ষেত্রে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয়। এই জিনিসটা কিন্তু আমার Virat Kohli-র থেকে শেখার খুব ইচ্ছে এবং আমি অল্প অল্প করে চেষ্টাও করছি নিজে এটা করার, যে আমি যখন এই কাজটা করছি তারপরে যখন আমি পরে মানে ওয়ার্ক টুতে যাচ্ছি তখন পুরো ওয়ার্ক ওয়ানটাকে কাট করে দেওয়া, দিয়ে পুরো ওই ফ্লোতে ঢুকে যাওয়া। কিন্তু যখন উনি অটোগ্রাফ দিচ্ছিলেন বা যখন আমি ওয়ার্ক ওয়ানটা করবো তখন কিন্তু ফুললি সেটাতে কনসেন্ট্রেটেড, তখন ভাববো না যে তাড়াতাড়ি এটা করে গিয়ে প্র্যাকটিস করতে হবে, না, তখন আমি পুরোপুরি মোমেন্টটাতে আছি। অ্যাকচুয়ালি প্রেজেন্টে বাঁচা, যেটা আমাদের মধ্যে একটা প্রবলেম হয়, আমরা খুব কম মানুষই প্রপারলি প্রেজেন্টে বাঁচতে পারি, মানে যখন এখানে আছি তো আমি এখানেই আছি। তো এই জিনিসটা আমার আমার Virat Kohli-র থেকে আরও বেশি করে শিখতে চাই। আর আরেকটা জিনিস যেটা আমার Virat Kohli-র থেকে শেখার খুব ইচ্ছা আছে এবং আমি অনেকটাও নিজের লাইফ ইমপ্লিমেন্ট করেছি, যে Virat Kohli over the year as a person এবং অ্যাজ আ ক্রিকেটার নিজেকে তো অনেক চেঞ্জ করেছেন। সত্যি কথা বলতে প্রথম যখন Virat Kohli খেলা শুরু করেছিলেন সেই সময় ওনার ওই অ্যাগ্রেশন এগুলো আমার খুব যে ভালো লাগতো তা না, কিন্তু ওভার the year উনি নিজেকে যেভাবে ইভলভ করেছেন অ্যাজ আ পার্সন এবং অ্যাজ আ ক্রিকেটার, সেটা সত্যি শিক্ষণীয়। এবং যেটা সবথেকে ভালো লাগে, he is not ashamed of of him his past, মানে উনি ওনার অতীতটা নিয়ে লজ্জিত নন। অতীতে উনি যে অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ ছিলেন, উনি যে ধরনেরই মানুষ ছিলেন, উনি হয়তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছেন, কিন্তু উনি সেটা নিয়ে লজ্জিত বোধ করেন না। হ্যাঁ, ওটাও আমি ছিলাম, আমি ওভার দিয়ে চেঞ্জ হয়ে এটাও আমি হয়েছি, কিন্তু ওই যে জিনিসটা ছিল ওটাও আমি ছিলাম। কারণ আমার নিজেরই, আমি কলেজে যখন পড়তাম আমি যেরকম মানুষ ছিলাম, আজ চার পাঁচ মানে আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি সেরকম মানুষ নই। আমরা বেশিরভাগ মানুষই তো সেরকম থাকি না, কিন্তু আমার মনে হতো আমি পাস্টে যেরকম ছিলাম সেটা নিয়ে আমি খুব একটা কমফোর্টেবল ফিল করতাম না, বাট এখন আমি সেটা নিয়ে খুব কমফোর্টেবল ফিল করার চেষ্টা করি। এবং আমি দেখেছি এই মাইন্ডসেটটা যদি চেঞ্জ করি, একদিনে তো হয় না, আস্তে আস্তে করে মাইন্ডসেটটা চেঞ্জ করলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে নিজের পাস্টটা নিয়ে, নিজের পাস্টে আপনি যেরকমই মানুষ থাকুন না কেন, যত ভুলই করে থাকুন না কেন, পাস্টে আমরা যখন ইয়াং থাকি অনেক ভুল করি, অনেক কিছুই করি যেটা হয়তো আমাদের যত ম্যাচিওর হই সেটা ভালো লাগে না, কিন্তু সেটা নিয়ে প্রাউড ফিল করা বাট সেটা নিয়ে অ্যাকসেপ্ট করা নিজেকে যে হ্যাঁ ওটাও আমি ছিলাম, সরি প্রাউড ফিল করা না, অ্যাকসেপ্ট করা যে ওটাও আমি ছিলাম এবং ওভার দিয়ে আমি নিজেকে চেঞ্জ করে আজ যেখানে আছি সেটাও আমি। তো এই এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে এই বইটাতে এবং এই জিনিসগুলো আমি Virat Kohli-র থেকে শিখতে চাই। একটা দুটো আমি আমার লাইফ ইমপ্লিমেন্ট করে দেখেছি, অ্যাকচুয়ালি এটা মানে এটাতে আমি অনেকটা বেটার হয়েছি। আগে আমি যেরকম পারফর্ম করতাম তার থেকে এখন আমি অনেক বেটার হয়েছি। তো দারুণ একটা বই, খুব ইজি ওয়েতে লেখা, খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা এবং তার সাথে সাথে খুব কী বলবো, শুধুমাত্র যে Virat Kohli-র লাইফটা নিয়ে এখানে বলা হয়েছে তা নয়, এবং Virat Kohli-র লাইফ থেকে ওই ওই জিনিসগুলো বা Virat Kohli-র মাইন্ডসেট মানে নিজ ওই ওই মাইন্ডসেটটাকে আপনি আপনার জীবনে ঠিক কোন কোন জায়গায় লাগিয়ে নিজের লাইফটাকে আরও বেশি ইমপ্রুভ করতে পারবেন সেটাও খুব সুন্দরভাবে লেখিকা তুলে ধরেছেন। খুব শর্ট একটা রিড, কিন্তু আমার মনে হচ্ছে বেশ ইম্প্যাক্টফুল একটা, সিম্পল ইয়েট ইম্প্যাক্টফুল একটা রিড। তো যদি Virat Kohli-র ফ্যান হয় অবশ্যই বইটা পড়বেন, আর Virat Kohli-র ফ্যান যদি নাও হয়ে থাকেন বাট আপনি তো এটা ইগনোর করতে পারবেন না যে Virat Kohli-র মতো পারফর্মার খুব কম হয়, খুব কম আছে। তো এবং ওভার the ইয়ার উনি যেভাবে নিজেকে চেঞ্জ করেছেন সেটাও খুবই রেয়ার। তো এক ভীষণ ইন্সপায়ারিং একজন মানুষ এবং খুব কনফিডেন্ট একজন মানুষ, যেটা আরেকটা খুব ভালো বিষয় যে বিরাট যেরকমই he is very confident about himself, সেটা আরেকটা শিক্ষণীয় বিষয়। তো অনেক কিছু শেখার আছে বইটা থেকে, তো অবশ্যই পড়ে দেখবেন। আমার তরফ থেকে হাইলি হাইলি রেকমেন্ডেড। এই বইটা জেকো পাবলিশিং থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা, যদিও আমি এটা একশো আশি না নব্বই টাকা দিয়ে অ্যামাজন থেকে নিয়েছিলাম। ইংলিশটা বেশ সহজ। তো বিরাট কোহলির ফ্যান হলে, ক্রিকেট ফ্যান হলে এবং ইন জেনারেল নিজের লাইফকে আরও বেশি মানে ইমপ্রুভ করতে চাইলে, একজন চ্যাম্পিয়নের মাইন্ডসেটটাকে নিজের লাইফ ইমপ্লিমেন্ট করতে চাইলে অবশ্যই বইটা পড়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এখানে শেষ করব এবং ভিডিওর শেষে বলবো, আমি সবসময় বিরাট কোহলির কাছে গ্রেটফুল থাকবো অ্যাজ আ পার্সন। উনি আমাকে ভীষণভাবে ইমপ্রুভ করেন এবং আমার এই সেলফ গ্রোথের জার্নিটাতে উনি আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করেছেন। অনেক কিছু শিখেছি এই বইটা পড়ে হোক, ওনার ইন্টারভিউ দেখে হোক, ওনার ম্যাচ ফলো করে হোক। আমি একজন দারুণ ক্রিকেট ভক্ত, আমি ভীষণ ভালোবাসি ক্রিকেট দেখতে। তো ফলে ওনাকে আমি অনেক দিন ধরে দেখে দেখে আমি সত্যি অনেক কিছু শিখেছি ওনার থেকে। তো আমি always be grateful to him for all the inspiration and for all the memories. Virat Kohli তো এখন আর টেস্ট বা টি টোয়েন্টি খেলছেন না, হয়তো কিছুদিন পরে ওডিআইও খেলবেন না। এখনই অলরেডি মিস করি ওনাকে হোয়াইট ডে, বাট এরপরে হয়তো টি টোয়েন্টিতে তো দেখতে পাচ্ছি না, এরপরে হয়তো ওডিআইতেও দেখতে পারবো না, বাট আইপিএলে হোপফুলি আরও বেশ কিছুদিন ওনাকে দেখতে পাবো। এবং আইপিএলে ওনার যে কামব্যাকটা, যেটা আমরা আঠেরো বছর পর একটা মানুষ ট্রফি জিতলো, যে পেশেন্স, যে কনসিস্টেন্সিটা উনি ধরে রেখেছেন আঠেরো বছর ধরে একটা ফ্র্যাঞ্চাইজির সাথে থাকা, সেটা সত্যি আরেকটা শিক্ষণীয় বিষয়। তো অনেক কিছু শেখার আছে এই মানুষগুলোর থেকে, প্রতিনিয়ত আমরা অনেক কিছু শিখতে পারি। তো আজকে ভিডিও এখানে শেষ করব, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like করে দেবেন, আর আপনাদের প্রিয় ক্রিকেটার কে সেটাও আমাকে comment সেকশনে জানাতে ভুলবেন না। আর বিরাট কোহলির থেকে আপনি কি শিখেছেন বা আপনার কি মনে হয় যে কোন পজিটিভ, মানে আপনার কি কি পজিটিভ লাগে বিরাট কোহলির মধ্যে, যেগুলো সত্যি মানুষের শিক্ষণীয় হতে পারে, সেটাও comment সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।